লজ্জাশীলতা নবীদের অন্যতম বৈশিষ্ট্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর বর্ণনা, মুসা আলাইহিস সালাম সম্পর্কে বলছেন, ইন্না মুসা কানা রাজুলান হাইয়্যান সিত্তিরা। মুসা আলাইহিস সালাম তিনি খুবই লজ্জাশীল ব্যক্তি ছিলেন, তিনি তার শরীর ঢেকে রাখতেন। লা ইউরা মিন জিলদিহি শাইউন ইস্তিহইয়াআম মিনহু, তার শরীরের কোনো কিছু দেখা যেত না তার লজ্জা থাকার কারণে। লজ্জার কারণে শরীরের কোনো কিছু দেখা সম্ভব হতো না। লজ্জার ক্ষেত্রে সর্ব উৎকৃষ্ট সর্বাধিক দৃষ্টান্ত হচ্ছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার ক্ষেত্রে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন, সহিহ বুখারী মুসলিমের বর্ণনা, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশাদ্দা হায়ান মিনাল আযরাফি খিদরিহা, পর্দার আড়ালের কুমারী নারীর থেকেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি লজ্জাশীল ছিলেন। কুমারী নারী যারা হয় তাদের লজ্জা বেশি থাকে, যে কারণে কিন্তু বিবাহের ক্ষেত্রেও তাদের মৌখিক স্বীকৃতি তারা দিতে চায় না, লজ্জা পায়। এ কারণে তাদের চুপ থাকাটাই সম্মতি হিসেবে গ্রহণ করা হয়। তা তিনি বলছেন আবু সাঈদ খুদরি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতই লজ্জাশীল ছিলেন যে কোনো পর্দার মধ্যে কুমারী নারীর থেকেও তিনি বেশি লজ্জাশীল ছিলেন। ফাইযা রাআ শাইআন ইকরাহু আরাফনাহু ফি ওয়াজহি, তিনি যদি কোনো কিছুকে অপছন্দ করতেন আমরা তার চেহারা দেখেই বুঝে যেতাম, সেটা তার চেহারাই প্রকাশিত হতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে লজ্জাশীল ছিলেন, প্রথমত তিনি আল্লাহর ক্ষেত্রে লজ্জাশীল বেশি ছিলেন। তার প্রমাণ হচ্ছে মেরাজের রাত্রে যখন সালাত ফরজ হলো 50 ওয়াক্ত, পরবর্তীতে মুসা আলাইহিস সালাম তাকে বারবার ফিরিয়ে দিচ্ছিলেন সেটা কমানোর জন্য। 5 ওয়াক্ত হওয়ার পরও মুসা আলাইহিস সালাম আপত্তি করেছিলেন, ইন্না উম্মাতাকা লা তুতিকু যালিক, তোমার উম্মত এই 5 ওয়াক্তও পারবে না। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি হননি। রাজি না হওয়ার কারণ হিসেবে বলেছিলেন, ইস্তাহইয়াইতু মির রব্বি, আমি আমার রবের কাছে ফিরে যেতে লজ্জা পাচ্ছি। তাহলে আল্লাহ তাআলার ক্ষেত্রে তিনি অধিক লজ্জাশীল ছিলেন, মানুষের ক্ষেত্রেও। এই জন্য একজন নারী আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে পিরিয়ড থেকে পবিত্র হওয়ার বিষয়ে জিজ্ঞেস করলেন। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, খুজি ফিরসাতাম মিন মিস্ক ফাতাতাহহারি বিহা, সুগন্ধযুক্ত একটা কাপড় নাও, সেটা দিয়ে তুমি পবিত্রতা অর্জন করো। তো ওই নারী তখন বলছেন, কাইফা আতাতাহার, আল্লাহ রাসূল কিভাবে পবিত্রতা অর্জন করব? এত সুন্দর করে বলার পর আবার জিজ্ঞেস করছে কিভাবে পবিত্রতা অর্জন করব? তখন উনি বলছেন, তাতাহারি বিহা, যেটা বললাম এটা দিয়েই তুমি পবিত্রতা অর্জন করো। তা আবার বলছেন কাইফা আতাতাহার, তৃতীয়বার আবার প্রশ্ন করেছেন। তখন উনি বলছেন সুবহানাল্লাহ তাতাহারি বিহা, সুবহানাল্লাহ তুমি আমাকে যেভাবে বলছি সেভাবে তুমি পবিত্রতা অর্জন করো। তাই আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন ফাজতাবাজতুহা ইলাইয়া, আমি তখন ওই নারীকে আমার দিকে টান দিলাম, টেনে নিলাম আমার দিকে। ফাকুলতু তাত্তাবিই বিহা আসারাদ দাম, তুমি এর মাধ্যমে রক্তের চিহ্নগুলো বিশেষভাবে মুছে ফেলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লজ্জা পাচ্ছিলেন তাকে একেবারে হুবহু এভাবে বলতে, সে কারণে এভাবে বলছিলেন। যাই হোক, মানুষের ক্ষেত্রেও তিনি লজ্জাশীল ছিলেন। তখন তো আমাদের যেমন এখন ওয়াশরুম আছে, এত এরকম আশ্রম ছিল না, উন্মুক্ত স্থানে তারা গোসল করতেন। আল্লাহ রাসূল করতেন, কিন্তু তিনি বাড়ির পিছনে করতেন, যে কারণে কখনো তাকে তার শরীর বা লজ্জাস্থান কেউ কখনো দেখতে পেতেন না। জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহার সাথে যখন বিবাহ হলো, অলিমার জন্য দাওয়াত দিয়েছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু তিনজন ব্যক্তি বা আরও অনেকেই তারা বসে গল্প করছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচ্ছিলেন তারা চলে যাক তাড়াতাড়ি, কিন্তু তিনি বলতে পারছিলেন না। বারবার একজন একবার এই স্ত্রীর ঘরে যাচ্ছেন, আরেকবার ওই স্ত্রীর ঘরে যাচ্ছেন, কিন্তু তিনি তাদেরকে বলছেন না যে তোমরা চলে যাও, লজ্জায়। পরে যখন তাকে শেষে সংবাদ দেওয়া হলো যে তারা চলে গেছে, তখন তিনি তার স্ত্রীর ঘরে গেলেন। এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার লজ্জাশীলতার অনেক প্রমাণ আমরা পাই।